পৃথিবীর সবচেয়ে বড় সাপ টাইটানোবোয়া। প্রাচীনকালে এমন একটি সাপের অস্তিত্ব ছিল যা গ্রিন অ্যানাকোন্ডার চেয়ে প্রায় 4.5 গুণ ভারী। এমনকি নীল তিমিকেও প্যাচে জড়িয়ে মেরে ফেলার ক্ষমতা ছিল সাপটির। বিশাল আকৃতির সাপটির নাম টাইটানোবোয়া। ওজন প্রায় 1135 কেজি, লম্বায় 43 ফুট। ভূতাত্ত্বিক সময়রেখা বিবেচনায় এই সাপটি প্রায় 60 থেকে 58 মিলিয়ন বছর আগে মধ্য থেকে শেষ প্যালিওসিন যুগে বাস করত। প্রাথমিকভাবে এটিকে শীর্ষ শিকারী বলে মনে করা হয়েছিল, তবে খুলির হাড়ের গঠন থেকে জানা যায় যে এটি মাছ শিকারে বিশেষজ্ঞ ছিল। 2009 সালে সর্বপ্রথম যখন টাইটানোবোয়ার জীবাশ্মের সন্ধান পাওয়ার পর ধারণা করা হয়েছিল সরীসৃপটি 12.8 মিটার লম্বা, যা প্রায় 42 ফুট। এই আবিষ্কারের ফলে ভেঙে যায় পূর্বের আবিষ্কৃত সর্বোচ্চ লম্বা সাপ গিগান্টোফিসের রেকর্ড, যার দৈর্ঘ্য ছিল 35 ফুট। স্মিথসোনিয়ান ইনস্টিটিউট নির্মিত টাইটানোবোয়া মনস্টার snake ডকুমেন্টারিতে বলা হয়েছে টাইটানোবোয়ার দৈর্ঘ্য প্রায় 14.6 মিটার, যা 48 ফুটের কাছাকাছি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের স্মিথসোনিয়ান জাদুঘরে টাইটানোবোয়ার একটি রেপ্লিকা প্রদর্শন করা হয়েছে। টাইটানোবোয়ার জীবাশ্ম পাওয়া গেছে দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়ার স্যারেনহন নামক এক কয়লার খনির অঞ্চলে। কোটি কোটি বছরের পুরনো সামুদ্রিক প্রাণীর জীবাশ্মের খোঁজ পাওয়া যায় এই খনি থেকে। টাইটানোবোয়া বিষধর ছিল না। শিকারকে কাবু করার জন্য তাদের সাধারণ পদ্ধতি হল শিকারকে শক্তভাবে পেঁচিয়ে দম বন্ধ করে মেরে ফেলা। এখনকার অজগর বা অ্যানাকোন্ডার মতো তারা শিকার ভক্ষণের জন্য তাদের মুখকে শরীরের তুলনায় 10 গুণ বেশি প্রসারিত করতে পারত। তাদের উপস্থিত থাকত শক্ত ধারালো দাঁত। আংশিক মাথার খুলি এবং চোয়ালের হাড় থেকে বিজ্ঞানীরা ধারণা করেছেন টাইটানোবোয়ার মুখের মধ্যে সারি সারি বাঁকানো দাঁত থাকতে পারে। শিকারকে হত্যা করতে কম সময় লাগলেও তা খেতে অনেক বেশি সময় লাগত। টাইটানোবোয়ার মাথার গঠন অন্যান্য সংকোচন প্রসারণক্ষম অ্যানাকোন্ডার মতোই ছিল। তাদের নিচের চোয়াল মাথার খুলির পিছনের দিকে প্রসারিত হতো, যা তাদের মুখ অধিক পরিসরে নড়াচড়া করতে সাহায্য করত। জলভাগে টাইটানোবোয়া ছিল এক আতঙ্কের নাম। জলে শরীরের ভার বহন করার সুবিধা পাওয়ায় দ্রুত ছুটতে পারত এবং শক্তিও তুলনামূলক কম ব্যয় হতো। জলে থাকার আরেকটি সুবিধা ছিল, সে তার শরীরের অনেকখানি অংশ পানিতে ডুবিয়ে রেখে শিকারের চোখে ধুলো দিতে পারত।
টাইটানোবোয়ার বিলুপ্তির কারণ হিসাবে বিজ্ঞানীরা বৈশ্বিক তাপমাত্রার পরিবর্তনকে অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেছেন। 6 কোটি বছর পূর্বে পৃথিবীর গড় তাপমাত্রা আজকের তাপমাত্রার চেয়ে বেশি ছিল বিধায় তখন টাইটানোবোয়ার দৈর্ঘ্য ছিল সাধারণ অ্যানাকোন্ডা বা অজগর সাপের চেয়ে বেশি। এক একটা টাইটানোবোয়া আজকের যুগের অ্যানাকোন্ডার চেয়ে আকারে 10 থেকে 12 গুণ বড় হতো। বর্তমানকালে প্রাপ্ত সাপদের মধ্যে সবচেয়ে লম্বা সাপ হল গ্রিন অ্যানাকোন্ডা, যা 30 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এবার আলোচনা করা যেতে পারে টাইটানোবোয়ার লিঙ্গ নিয়ে। সাপদের ক্ষেত্রে সাধারণত দেখা যায় পুরুষ সাপের চেয়ে স্ত্রী সাপ আকারে বড় হয়। যেহেতু ডাইনোসরের মতো টাইটানোবোয়ার জীবাশ্মের এত আধিক্য নেই, তাই এই সরীসৃপের পুরুষ স্ত্রীর দৈর্ঘ্য নিয়ে বিজ্ঞানীরা আপাতত কিছু বলতে রাজি নন। ধরে নেওয়া যেতে পারে টাইটানোবোয়ার ক্ষেত্রে পুরুষদের চেয়ে স্ত্রী সাপ আকারে বেশি বড় হতো। পৃথিবীতে টাইটানোবোয়াদের অস্তিত্ব ছিল প্রাগৈতিহাসিক সিলান্ডিয়ান অধিযুগে। ভূতাত্ত্বিক সময়রেখা বিবেচনা করলে সে সময়কাল হচ্ছে আজ থেকে প্রায় 60 মিলিয়ন বা 6 কোটি বছর পূর্বে। সে সময় মেসোজোয়িক যুগের সমাপ্তি ঘটেছিল বলে পৃথিবীতে ডারউইনের কোনো অস্তিত্ব ছিল না। ওই সময়ে টাইটানোবোয়া রেইনফরেস্ট অঞ্চলে বসবাস করত। আমরা পূর্বেই জেনেছি টাইটানোবোয়া শক্তভাবে তার শিকারীকে পেঁচিয়ে দম বন্ধ করে মেরে ফেলে। টাইটানোবোয়া তার শিকারীকে পেশি দ্বারা চেপে ধরে শ্বাস রোধ করত, যাতে শিকারের ফুসফুস বায়ু থেকে কোনো অক্সিজেন নিতে না পারে। তীব্র অক্সিজেন সংকটে ভোগা শিকারীকে তখন জীবিত অথবা মৃত পেটে চালান করে দিত। এখনকার অজগর বা অ্যানাকোন্ডার মতো তারা শিকার ভক্ষণের জন্য তাদের মুখকে শরীরের তুলনায় 10 গুণ বেশি প্রসারিত করতে পারত। যেহেতু তাদের বিষ ঢালার ব্যবস্থা ছিল না, তাই সূক্ষ্ম দাঁতের বদলে তাদের উপস্থিত থাকত শক্ত ধারালো দাঁত। শিকারীকে একবার পেটে চালান করে দিতে পারলে পাকস্থলীর তীব্র ও শক্তিশালী অ্যাসিড সেই শিকারের মাংস ও হাড়কে গলিয়ে দিত। শিকার হজম হতে কত সময় লাগত তা অবশ্যই শিকারের আয়তনের উপর নির্ভর করত। শিকার বধের পরিপ্রেক্ষিতে টাইটানোবোয়া গাছে চড়ার চেয়ে গাছের নিচে বসে থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করত। বিশাল আকৃতির শরীরের অধিকারী হওয়ায় মাটিতে অবিরাম গতিতে চলতেও তার সমস্যা হতো। সেটার মুখোমুখি হ্যাংলা পাতলা গড়নের ছোট সাপগুলোর হতে হতো না।
টাইটানোবোয়া হয়তো কোনো ঝোপঝাড়ের আড়ালে ঘাপটি মেরে বসে থাকত, পাশ দিয়ে কোনো শিকার গেলেই তার উপর ঝাঁপিয়ে পড়ত। টাইটানোবোয়ার বিলুপ্তির কারণ হিসাবে বিজ্ঞানীরা দুইটি তত্ত্ব দাঁড় করিয়েছেন। প্রথমটি আমরা পূর্বেই বলেছি। প্রথমটি হল বৈশ্বিক তাপমাত্রার পরিবর্তন। তাপমাত্রার ওপর যে সরীসৃপের আকার নির্ভরশীল তা বিজ্ঞান মহলে সুস্পষ্টভাবে প্রতীয়মান। পরিবেশের তাপমাত্রা যত বেশি হবে, যেখানে তাপমাত্রার তারতম্য থাকবে খুবই কম, সেখানে সরীসৃপ আকারে তত বৃহৎ হবে। বিষুবরেখার যত কাছাকাছি যাওয়া যায় গড় তাপমাত্রা তত বেশি বৃদ্ধি পায়, ঋতুভিত্তিক তারতম্য তত বেশি হ্রাস পায়। যেহেতু বিষুবরেখার তাপমাত্রা স্থিতিশীলতা অধিকতর বেশি, তাই ওই স্থানের আবহাওয়ায় সরীসৃপদের বসবাসের জন্য অধিক উপযুক্ত। কারণ ওই তাপমাত্রায় বিভিন্ন শারীরিক ক্রিয়া যেমন হজম, রক্ত সঞ্চালন ও শোষণ অনেক ভালোভাবে সম্পাদিত হয়। ফলে অধিক পরিমাণ শক্তি শারীরিক বৃদ্ধির কাজে ব্যয় করার সুযোগ পায়। এভাবে আস্তে আস্তে সেই সব অঞ্চলের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে একসময় টাইটানোবোয়ার বিলুপ্তি ঘটে। আবার অনেকে মনে করেন বিশালাকার এবং মাংসাশী হবার ফলে তীব্র খাদ্য সংকটে এরা পৃথিবীর প্রাকৃতিক প্রতিযোগিতা থেকে মহাকালের গর্ভে হারিয়ে গেছে। বর্তমানে পৃথিবীর গড় তাপমাত্রা অধিক হারে বৃদ্ধি পাওয়ায় অনেক বিজ্ঞানী ধারণা করছেন বিশাল দেহের প্রাণীগুলো আবার হয়তো পৃথিবীতে ফিরে আসবে। আজকের ভিডিও এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।